নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন 10টা বাজে। তোমাদের নতুন একটা রেসিপি রান্না করে দেখাবো। ঝিঙে দিয়ে মটর ডাল, মুগ ডালের খুব সুন্দর একটি রেসিপি, যেটা প্রচণ্ড টেস্টি, হেলদি আর স্বাস্থ্যকরও বটে। এসো দেখাই কিভাবে বানাবো। আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা পেকে গেছে দুটো তিনটে নিয়েছি, 1 ইঞ্চি আদা মিক্সার গ্রাইন্ডার জারে বেটে নেব। এই রেসিপিটা অত্যন্ত তাড়াতাড়ি হয়েও যায়, খেতে সুস্বাদু, শরীরের জন্য উপকারী। তো সেই জন্য ভাবলাম আজকে রবিবার, আজকের দিনে একটু বানাই। দেখো বন্ধুরা, বেটে নিয়েছি। মূল পর্বে এবারে চলে আসি। কড়াইতে তেল দিয়েছি, একটা ডিম ভালো করে ভেজে নেব। ঝিঙে অনেকেই খেতে চায় না, তো এরকমভাবে ঝিঙে বানালে সবাই খাবে, চেটে পুটে খাবে, ছোট থেকে বড়। আর ঝিঙে একটি জলীয় সবজি, গরমের দিনে আমাদের শরীরে জলের অভাব হয়, তো এইভাবে খেলে, ঝিঙে খেলে কি হবে, শরীরে জলের অভাব পূর্ণ হবে। আর ঝিঙে অত্যন্ত সুস্বাদু একটি সবজি, আমার কাছে অন্তত, জানি না সবার কাছে হয়তো নয়, কিন্তু আমি যে রেসিপিটা দেখাচ্ছি এভাবে বানালে সবাই খাবে, এটুকু বলতে পারি। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই। ভাজা হয়ে গেছে, ডিম ভাজা তুলে রেখে দিলাম। আর একটু অল্প তেল দিলাম, খুব বেশি তেলও লাগে না, তার জন্য টেস্টি হেলদি বললাম। একটা বড় তেজপাতা ফোড়নে দিলাম, অল্প একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, গাছের টাটকা তাজা সবুজ কারি পাতা। কারি পাতা দিলেই স্বাদটা অনবদ্য হয়। আর চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, পেকে গেছে, পাকা দেখেই কেনা হয়েছে অ্যাকচুয়ালি, আমার খুব ভালো লাগে। পাকা কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিলাম। ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হতেই পেঁয়াজ, আদা আর লঙ্কার মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ভেসে ওঠে আর যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। গ্যাস মিডিয়াম করে কষাবে। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি। আমি নিত্য নতুন রান্না করতে ভালোবাসি, রকমারিভাবে করতে ভালোবাসি। তো আজকে ভাবলাম এরকম একটু নতুন পদ্ধতিতে করে দেখি কেমন হয়, যদিও আগেও করেছি। আর সবসময় আমার তো ভিডিও করা হয় না, একটু ব্যস্ত থাকি আমি। আজকে এই নতুন পদ্ধতি আমার বন্ধুদের কাছে দেখাবো বলেই আমি প্রস্তুত ছিলাম, সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এভাবে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এই পর্বে ঝিঙে অ্যাড করব। ঝিঙেটা এভাবে কেটে নিয়েছি, গ্যাসটা কমানোই আছে। ঝিঙে জলীয় সবজি, নুন দিলেই জল ছাড়তে শুরু করবে। অনেক বাচ্চা এবং বড়রা ঝিঙে একদমই খেতে চায় না, তো এভাবে যদি বানাও তাহলে দেখবে সবাই খাবে। ঝিঙে থেকে তাড়াতাড়ি জল বেরোনোর জন্য আমি কি করলাম, ঝিঙের মতো নুন দিয়ে দিলাম। বেশ কয়েকবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ঝিঙে অত্যন্ত নরমও সবজি, বেশি ভাজা যায় না, তাহলে একদম কি হবে, মিয়ে যাবে সবজিটা, একদম নরম হয়ে ডালের সাথে মিশে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। নরম হবে অথচ একটু গোটা গোটা থাকবে, সবজিটা দেখা যাবে, বোঝা যাবে, মুখে দিলে তুমি বুঝবে যে এটা ঝিঙে খাচ্ছি। এই পর্বে রাখতে হবে। ঝিঙে কষানো হয়ে গেছে, মশলা মিশিয়ে দিচ্ছি। হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে, একটু ধনে। ভালো করে ঝিঙের সাথে কষিয়ে নিতে হবে।
এই পর্বে যদি চাও তোমরা অল্প অল্প জল মিশিয়ে কষিয়ে নেবে, তাহলে কি হবে, মশলাটা কড়াইতে লেগে যাবে না। তো আমার ঝিঙে থেকে জল ছিল, আমি ওই জন্য জল মেশাইনি। এবারে দেখো আমি যেটা মেশাবো, সেদ্ধ ডাল, মটর ডাল বেশ খানিকটা, তার সঙ্গে অল্প একটু মুগ ডাল, ভাজা মুগ ডাল প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধটা খুব নরম হবে, অথচ ডাল গোটা গোটা থাকবে, কিছু ভাঙবে কিছু গোটা থাকবে, এরকম সেদ্ধ করতে হবে। পুরো সব শক্ত গোটা এরকমও হবে না, পুরোটা গলে গেছে এরকমও হবে না। আমি যেমনভাবে দেখালাম ঠিক এরকম পর্বে ডালটা থাকবে। আর দুরকম ডাল মেশানোর জন্য স্বাদটা অনবদ্য হবে। তো ডাল দিয়ে দিলাম, সঙ্গে একটু জলও দিয়ে দিয়েছি। এবারে ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আর একটু জল দেব। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, খুব লোভনীয়, খুব সুন্দর একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এরকম এরকম কনসিস্টেন্সি থাকবে, সেই মতো বুঝে তোমরা জল দেবে। যদি মনে করো কেউ পাতলা খাবে আর একটু বেশি জল অ্যাড করতে পারো, যদি মনে করো গামাখা গামাখা খাবে তাহলে কম জল অ্যাড করবে। আর চিনিটা অপশনাল, যারা মিষ্টি পছন্দ করো চিনি দেবে, যারা খাবে না তারা স্কিপ করবে। তো ফুটে গেছে, আমি চেক করে নিয়েছি, ঝিঙে নরমও হয়ে গেছে, ঝাল নুন মিষ্টি একদম ঠিকঠাক আছে। দেখো ডালটা পুরো কিন্তু ভাঙেনি, দেখো নরম অথচ কিছু গোটা গোটা রয়েছে। আমি দেখাবার চেষ্টা করছি তোমাদের, একদম হয়ে গেছে। এই পর্বে যেটা অ্যাড করব, যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি এখানে অ্যাড করে দেব। এই ডিম অ্যাড করার জন্য স্বাদটা আরও বেড়ে যাবে। ঝিঙে চেক করে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে এমনিতেই নরম, জলীয় সবজি, বেশিক্ষণ লাগে না, কিছুক্ষণ ফুটতে দিলেই নরম হয়ে যায়। ডিমটা দেওয়ার পরে দু একবার নাড়াচাড়া করে জাস্ট একটু ফুটবে, তারপরেই গ্যাসটা অফ করে দেব। সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা তো প্রিয় দর্শক মণ্ডলী তোমরাই বলবে, যদি অবশ্য ট্রাই করো। আমি তো আমার নিজের রান্না ভালো বলবোই।
জাস্ট ফাটাফাটি অসাধারণ খেতে হয়। গরম ভাতে এটা হলে আর কিচ্ছুটি লাগবে না, রুটি দিয়েও খেতে পারো। তো আমি দুপুরেও খাবো, সঙ্গে ইলিশ মাছ আছে, আর রাতে রুটি দিয়েও খাবো, সেই জন্য অনেকটা বানিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। প্রোটিন ভিটামিন সমৃদ্ধ একটি সুন্দর রেসিপি মুগ ডাল মটর ডালের সহযোগে বানিয়ে ফেললাম। সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। ভীষণ লোভনীয় লাগছে, অপূর্ব অনিন্দ্য সুন্দর এই রেসিপি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলে নিত্য নতুন রান্না ও নানা রকমের ভিডিও দেয়া হয়। আমার সাথে থাকলে তো সব বন্ধুরা দেখতে পাবে। যদি তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি ও বেল আইকন প্রেস করে রাখো, তাহলে সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবে, কোনো ভিডিও মিস করবে না। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কি লোভনীয় দেখতে হয়েছে দেখো রেসিপিটা, অত্যন্ত সুন্দর।